শুধুমাত্র কেবলমাত্র দুইটা সময় আল্লাহ তালা তবা কবুল করেন এক হচ্ছে বাদাল গারগারা বাদাল গারগারা মালাকুল মাউদ যখন এসে রুহু ধরে টান দেয় তখন গলায় গরগর গরগর শব্দ হয় মালাকুল মাউদ দেখে ফেললে আর তবার কোন সুযোগ নেই সেদিন মুসালাইসাল্লাম তার চাতুত ভাই কারণ কে বলেছিল সম্পদের জাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি আমি আমার ইন্টারক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি জাকাত দিব না মুসাফ আলাইসাল্লাম বললেন তাহলে আজফের অপেক্ষা করো কারণ বলল পারলে আজাব নিয়ে আসলো রব্বুল আলামিন বললেন ফখত সাফনা বিহি অবিদার হিল আর ও মুসা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনই কারণকে তার সব সম্পদ সহ জামিনের মধ্যে দাবিয়ে দেব কারণ তার সম্পদ সহ জামিনে দেবে যেতে লাগলো আমি জায়গাটা নিজে দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ কিলো দূরে ফাইম নামে একটা জেলা আছে ওই জেলায় বহাইরা কারুন কারণের সব সম্পত্তি আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব। কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব। গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কয়ে মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরা দিয়ে দিলাম আমার বাসা আমারে বাছা আমি তবা করলাম তখন কি তবার সময় আছে কথা কর বাদাল গরগরা মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তো আবার সুযোগ আছে ফেরাউনেরও একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনামিনাল মুসলিমিন আমি মুসলমান আমি এটা কোরআনের আয়াত কিন্তু আনামিনাল মুসলিমিন বনি ইসরাঈলরা যে আল্লাহর উপর ঈমান এনেছে আমিও ফেরাউন সেই আল্লাহর গোলাম আল্লাহ বলে দা টাইম ইজ আপ সময় শেষ এখন তোমার ইমান কবুল করা হবে তার মানে বাদাল গরগরা তো বা কবুল হয় না এই মৃত্যুর গরগরা নিয়ে আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সব গুণা মাফ করে দিবে কে শাহজান আল্লাহ রে বললো মাবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সব গুলা বান্দারে জামাতে জাহান নামে নিয়ে একসাথে ঢুকবো পারলে জাহান নাম কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওলা তাজি দো এক সার হুম শাহকিরিন একটা জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলা আল্লাহ বলল সাইতান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টিকতে পারে না চিল্লা এখন ঠিক কি না সৈতান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ও আইজী ওয়া জালালি ও তিফা আমার ইজ্জতের কসপ আমার জালালিয়াতের কসব আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্দা গুণা করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসির মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনা মাফ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুণা মাফ করে দিয়ে জান্নাতে ঢুকায় দেব তখন তুই কি করবি লাগফিরান্না লাহুম্মা দামু ইস্তাগফিরুনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুণা মাফ করে দেব সুবহানাল্লাহ পড়ে এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান সুহা তওবার মত তওবা করো তওবার মত তওবা করলে যত বড় অন্যায় হোক পাপ হোক গুনাহ হোক সব গুনাহ মাফ করে দিতে পারে কে সয়েদ আদুম আলাইসাল্লাম ভুল করলেন শত শত বছর কাঁদলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমারে শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তহবা করো তোমারা তো বা কবুল করে নেব। সয়দানা আদম বললেন রব্বানা না পড়েন রব্বা না গলাম নাফুসানা ও ইল্লাম তফির লা না তামোহাম্ নলনকুন মিনাল শিরিন

قابل التوب উনার কাজই হচ্ছে গুনাহ মাফ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আমাদের কাজ পাপ করা উনার কাজ মাফ করা সুবহানাল্লাহ আল্লাহকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার maaf না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি maaf করতাম সুবহানাল্লাহ পড়লে maaf করতে আল্লাহর বড় ভালো লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে বাককে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লা বলেন সুবাহ আল্লাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা আছে না নাই দুইটা সময়ে তাও বা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল গার গারা মালাকুল মাউতকে দেখে ফেলেছেন রুহু ধরে টান দিবে তখন তো অবাক করলে কবুল হবে আর একটা হচ্ছে বাদা তুলু আইসামসিমিন মগরিবে হা কেমতের এক দিয়ে সূর্যের পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তো অবা করলে কবুল হবে তখন তো অবার দার্জাকে বন্ধ করে দিয়েছে কে এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হোক নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নম্বরে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক কিনা সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল সরে শীতল ছায়া আর সে আজিহিম রব্বি আল আল রব্বি আল আজিম রব্বি আল আল রব্বি আল আজিম নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তা জিহি জুলমাইয়ের মারা গেলে লাশ রেখে দেওয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তওবা বা করতে দেরি কর এজন্য পাপ করার সাথে সাথে তও বা করার দরকার আছে না নাই এখন তওবা যে করবো কোন সিস্টেমে করব। কোন সিস্টেমে ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তবা আমাদের দেশে হুজুর আইনা তবা পড়ায় আছে না নাই আনন্দপুরে এগুলা নাই আছে না কয় ইমাম সাব রেনিয়ায় খতিব সাহেব রেনিয়ায়

যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত হন আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের গোলাম গোলাম বান্দির আমারে করে আমি ঘরে তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নম্বর ইউ হ্যাভ টু স্টপ ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তবা কবুল হবে সুদ খাওয়া আগে বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে তবা করলেন কিন্তু ঘুষ খেয়েই যাচ্ছেন এই তবা কবুল হবে তিন নাম্বার হচ্ছে ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত ইউ হ্যাভ টু হেইট হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপটা করেছেন এটাকে মন থেকে ঘৃণা করেন ওইটারে মন থেকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন আল্লাহর কাছে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ পারতপক্ষে আমার জীবনে আর এই কাজটা করব এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে কবুল করবে কে আল্লাহ এক নম্বরে স্বীকার জান আল্লাহ আমি পাপী দুই নম্বরে অনুতপ্ত হন তিন নম্বরে পাপ কাজটা বন্ধ করে দেন চার নম্বরে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে করব না এই শর্তের আলোকে যদি তওবা তওবা করেন আপনার কবুল করে নিবে কে জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এই জন্য সবসময় তবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার ইস্তেকফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেক ফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিশ্বনবী ইস্তেক ফার পড়তে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয়েই তিনি ইস্তেক ফার করতেন তিনি পড়তেন গফরান কি পড়তেন গফরানাক এক মানে হলো আস্তা গফর গফরান এক মানে কি গফরান এক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তা গফিরুল্লাহ আবার বিশ্বনয়ী বলতেন মানলা জামাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা যে ব্যক্তি সব সময় ইস্তেগফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় ঘুম হয়ে যেতে পারি কথা কোন এই দেশে ঘুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় ঘুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্ব বললেন মান লাজিম আল ইস্তেফা যা কুল্লি দি কিন মখরাজা সব সময় যে ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সোমানাল্লাহ পড়েন দুই নম্বরে বিশ্ব বললেন অমিন কুল্লি হাম্মিন ফারাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তুলেন তো যে হুজুর আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসাল্লাহ আমার সাথে দেখা করবেন আলোচনার পরে টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্বনী বললেন টেনশন ছাড়া মানুষ নাই সব সময় আঠার মতো জ্যাস্তেকের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার চক্ষু মেন হাই সুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারে নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্ট্রিকের সাথে লেগে থাকার দরকার আছে না আবার বিশ্বনবী বললেন সদা সর্বদা যারা সব সময় ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব গজব তাদের উপর পাকড়াও হবে না ওয়া মা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন সুবহানাল্লাহ যতক্ষণ তুমি ইস্তিগফার করবে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই তাহলে চারটা জিনিস পেলে এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রিজিকের ব্যবস্থা করে দিবে কে আল্লাহ আল্লাহর আযাব আর গজব থেকে আপনার হেফাযতে রাখবে কে ইস্তিগফার করার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে সব সময় ইস্তিগফার করলে আপনি মুস্তাজাবুদ দাআওয়াহ হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে